হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব টেলিপ্যাথির বিষয়ে। টেলিপ্যাথি অর্থাৎ মুখে কিছু না বলেই অন্য মানুষের সাথে কমিউনিকেট করা কিংবা অন্য কারোর মাইন্ডে মেসেজ দেওয়া। আজকের ভিডিওতে আমরা টেলিপ্যাথির গভীরে গিয়ে দেখব আসলে কি মনে মনে অন্য কারোর মাইন্ডে কোনো থট বা কোনো মেসেজ দেওয়া সম্ভব। সায়েন্স কী বলে টেলিপ্যাথির বিষয়ে, আর টেলিপ্যাথি যদি সত্যি সম্ভব হয় তাহলে কেমন করে বা কতদিন লাগে, টেলিপ্যাথিকে আয়ত্ত করার টেকনিকগুলোই বা কী কী, আজকে আপনি এই সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আর শুধু তাই নয়, ভিডিওর শেষে আপনাদের সাথে এমন কিছু মানুষের পরিচয় করিয়ে দেব যারা দাবি করে যে তারা সত্যিই টেলিপ্যাথি করতে পারে, তারা টেলিপ্যাথির টেকনিক জানে। তাহলে চলুন আজকের এপিসোড শুরু করা যাক। আপনি দেখছেন বাংলা ইউটিউব চ্যানেল আজব ফ্যাক্ট। টেলিপ্যাথির পাওয়ার আমাদের প্রত্যেকের মধ্যেই আছে, কেউ এই পাওয়ার ছাড়া জন্মায় না। আর শুধু টেলিপ্যাথি না, আমাদের হিউম্যান বডিতে যত ধরনের সাইকিক অ্যাবিলিটি আছে সেই সব কিছু নিয়েই প্রত্যেকটা মানুষের জন্ম হয় আর মৃত্যুও হয়ে যায়। কিন্তু আমরা বুঝতেই পারি না বা জানতেই পারি না যে কী করে আমাদের সাইকিক অ্যাবিলিটির পাওয়ারকে কিংবা টেলিপ্যাথিকে কাজে লাগাতে হয়। টেলিপ্যাথির শক্তি সবার মধ্যেই আছে, শুধু আমাদের সেই শক্তিকে জাগ্রত করতে হয়, কিন্তু আমরা সেটাই জানি না যে কী করে এর ব্যবহার করতে হয়। টেলিপ্যাথি এক ধরনের সাইকিক অ্যাবিলিটি। আপনি টেলিপ্যাথিকে এক প্রকার মেন্টাল মেসেজ বলতে পারেন, অর্থাৎ মাইন্ডের লেভেলে কিছু না বলেই মেসেজের আদান প্রদান করা। আপনার সাথে কি কখনো এমন হয়েছে যে আপনি কাউকে মনে করলেন বা আজকে আপনার একজনকে খুবই মনে পড়ছে, অনেক দিন থেকেই তার সাথে আপনার কোনো কন্ট্যাক্ট নেই, আর হঠাৎ করে তার ফোন আপনি পেয়ে গেলেন? হয়তো কখনো আপনি আপনার বন্ধুদের সাথে কথা বলছেন আর অন্য এক বন্ধুর কথা আলোচনা করছেন, আর ঠিক তখনই আপনার সেই বন্ধু সেখানে চলে এলো। হয়তো আপনি খুব গিল্ট ফিল করছেন, আপনি খুবই অস্থির হয়ে উঠেছেন, কিন্তু কেন সেটা আপনি জানেন না। আপনার মন খুবই চঞ্চল হয়ে পড়েছে, আর ঠিক কিছুক্ষণ বাদেই আপনার কাছে কোনো এক খারাপ খবর চলে আসলো। এগুলো সবই হলো টেলিপ্যাথির ছোট ছোট কিছু উদাহরণ। আমাদের প্রায় সবার সাথেই এইসব ঘটনা মাঝে মধ্যেই ঘটে থাকে, কিন্তু আমরা সেগুলোকে অত ইম্পর্টেন্ট দেই না। কিন্তু আপনি নিজেও জানেন না যে আপনার মধ্যে টেলিপ্যাথির পাওয়ার অ্যাক্টিভ হচ্ছে কিংবা হয়েছে। তাহলে এবার প্রশ্ন হলো যে টেলিপ্যাথি কী করে করা সম্ভব, টেলিপ্যাথি শিখতে হলে কি কি করা প্রয়োজন? দেখুন বন্ধুরা, টেলিপ্যাথি শিখতে হলে আগে আপনার সাবকনসিয়াস মাইন্ডকে এটা বিশ্বাস করাতে হবে যে হ্যাঁ, টেলিপ্যাথি সম্ভব, আমি চাইলে অনেক কিছুই করতে পারি। প্রত্যেকটা হিউম্যান ব্রেনের মধ্যে অসংখ্য সাইকিক পাওয়ার আছে, আর টেলিপ্যাথিও তার মধ্যে অন্যতম একটা পাওয়ার। সর্বপ্রথম আপনার সাবকনসিয়াস মাইন্ডকে এটা বিলিভ করাতে হবে। কিন্তু কেমন করে আপনার সাবকনসিয়াস মাইন্ডকে এটা বিলিভ করাবেন যে হ্যাঁ, টেলিপ্যাথি সম্ভব এবং আমি যদি চাই তাহলে আমিও টেলিপ্যাথি করতে পারি? সাবকনসিয়াস মাইন্ডে কোনো কিছুর মেসেজ কীভাবে পাঠাতে হয় সেটার অনেক প্রসেস আছে এবং এই চ্যানেলে তার উপরে কিছু ভিডিও আছে, আপনি চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন।
এবার টেলিপ্যাথির 2 নম্বর রিকোয়ারমেন্ট হলো যে আপনাকে আপনার মাইন্ডকে একদম রিল্যাক্স করাতে হবে। এটা যতটা সহজ ভাবছেন ততটা সহজ নয়, না হলে আজকের দিনে অনেক মানুষই টেলিপ্যাথির পাওয়ারকে ব্যবহার করতে পারত। আপনার মাইন্ডকে একদম রিল্যাক্স করাতে হবে, অর্থাৎ আপনাকে মাইন্ডের শূন্য লেভেলে যেতে হবে, যাকে বলা হয় মাইন্ডের জিরো থটের লেভেল। জিরো থট অর্থাৎ আপনার মাইন্ডকে একদম থটলেস করে দিতে হবে, যাতে আপনি যখনই চাইবেন তখনই যাতে আপনি আপনার মাইন্ডকে জিরো থটের লেভেলে নিয়ে যেতে পারেন। এবার টেলিপ্যাথির থার্ড রিকোয়ারমেন্ট হলো মেডিটেশন। টেলিপ্যাথিকে শিখতে হলে আপনাকে মেডিটেশন করতেই হবে। মেডিটেশন বা ধ্যান ছাড়া টেলিপ্যাথি অসম্ভব। মেডিটেশন কী এবং এর বেনিফিট কী কী আর মেডিটেশন কীভাবে করতে হয় সেই সব নিয়েই এই চ্যানেলে ভিডিও আছে, আপনি সেগুলো দেখতে পারেন। টেলিপ্যাথির ফোর্থ রিকোয়ারমেন্ট হলো ভিজুয়ালাইজেশন। ভিজুয়ালাইজেশন তো আপনাকে করতেই হবে, কারণ টেলিপ্যাথির সময় আপনাকে তো ভিজুয়ালাইজ করেই অন্যের মাইন্ড রিড করতে হবে। ভিজুয়ালাইজ ছাড়া টেলিপ্যাথি কী করে করবেন? আপনি প্রথমে সাধারণ বিষয় নিয়ে ভিজুয়ালাইজ করতে পারেন। আপনার বাড়ি, সূর্যের আলো, বাগান কিংবা ফুলের ভিজুয়ালাইজ করুন। একদম ভেতর থেকে সেই সব কিছুকে ফিল করুন, যেন আপনার সামনেই সেগুলো ঘটছে। আপনি চোখ বন্ধ করেও সব কিছু দেখতে পারছেন। ভিজুয়ালাইজ নিয়ে আর বেশি কিছু বলছি না, কারণ ভিজুয়ালাইজ কী করে প্রপারলি করতে হয় তার উপরে ভিডিও বানানো হয়েছে, এই চ্যানেলেই আছে। এবার এইসবের প্র্যাকটিস করতে করতে আর অনেক দিন যাবৎ মেডিটেশন করার পরে আপনাকে সবসময় মেডিটেটেড অবস্থায় থাকতে হবে। স্টেট অফ মেডিটেটেড অবস্থায় যেতে এক একজনের এক এক সময় লাগে। কেউ তাড়াতাড়ি এই স্টেটে যেতে পারে, আবার কারোর অনেক সময় লাগে, কিংবা আবার কেউ অটোমেটিক মেডিটেশন করতে করতেই স্টেট অফ মেডিটেট আয়ত্ত করে নেয়। কিন্তু কী এই state of meditate? State of meditate হলো সব সময়ের জন্য মেডিটেশন করা। না, তার মানে এই নয় যে সারাক্ষণ আপনাকে মেডিটেশন করতেই হবে। অনেক দিন ধরে মেডিটেশন করতে করতে আপনি অটোমেটিক সেই অবস্থায় চলে যাবেন। আপনি বুঝতে পারবেন যে আপনি সারাক্ষণ মেডিটেটের পর্যায়ে আছেন। স্টেট অফ মেডিটেট অর্থাৎ আপনি যখন যাই করেন না কেন তখন শুধুই সেটাকেই করছেন, আর আপনার মাইন্ডে অন্য কোনো থট আসছে না। আপনি যখন ভাত খাচ্ছেন তখন শুধুই খাচ্ছেন, যখন টিভি দেখছেন শুধুই টিভি দেখছেন, যখন বই পড়ছেন তখন শুধুই বই পড়ছেন, আবার যখন কাজ করছেন তখন শুধুই কাজ করছেন। এবার আপনি হয়তো ভাবছেন যে আমরা যখন ভাত খাই তখন তো শুধুই খাই, আবার অন্য কি করি? না, আমি ফিজিক্যাল অ্যাক্টিভিটির কথা বলছি না, আমি বলছি আপনার মাইন্ডের কথা। এই যে আপনি এখন এই ভিডিওটা দেখছেন, আপনি কি শুধুই ভিডিও দেখছেন? হ্যাঁ, হয়তো আপনি ফিজিক্যালি শুধুই ভিডিও দেখছেন, কিন্তু একটু পর পরেই আপনার মাইন্ডে নানান ধরনের থট আসছে, যার একটার সাথে অন্যটার মাথা মুন্ডু কোনো মিল নেই। স্টেট অফ মেডিটেটের স্টেজে যাওয়ার জন্য আপনাকে মেডিটেশন তো করতেই হবে, কিন্তু তার সাথে সাথে এর প্র্যাকটিসও করতে হবে। যেমন যখন ভিডিও দেখছেন তখন শুধুই ভিডিও দেখবেন, আর কোনো থট মাইন্ডে নিয়ে আসবেন না। এভাবেই যখনই যাই করবেন তখনই চেষ্টা করবেন শুধু সেটাই করতে, আর অন্য কোনো থট মাইন্ডে আনবেন না।
স্পিরিচুয়ালিটির নজরে দেখলে এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের মাইন্ডের সাথে অন্যান্য সব মানুষের কানেকশান আছে। এমনকি এই মহাবিশ্ব বা এই স্পেস আর একটা সাধারণ মানুষের মধ্যে কোনো তফাৎ নেই। প্রত্যেকের মধ্যেই একটা কমন আর সেম জিনিস আছে, আর সেটা হলো এনার্জি। এই পৃথিবীর সবাই এক একজন ইউনিক পার্সোনালিটির মানুষ, কিন্তু সবার মধ্যেই কমন বিষয় হলো এনার্জি। আমার মধ্যেও যা এনার্জি আছে, আপনার মধ্যেই সেই একই এনার্জি আছে। মানুষ তাকে অনেক নামে চেনে। যারা ধর্মে বিশ্বাস করে তাদের কাছে সৃষ্টিকর্তা, আবার যারা নাস্তিক তাদের কাছে ইউনিভার্স। আপনি যেই হন না কেন, আপনাকে সেই সৃষ্টিকর্তা অথবা এই ইউনিভার্সের সাথে নিজেকে কানেক্ট করতে হবে। আপনি যখনই বুঝতে পারবেন যে এই ইউনিভার্স আর আপনার মধ্যে কোনো তফাৎ নেই, তখনই আপনি টেলিপ্যাথি করতে পারবেন। অন্যের মাইন্ডে কী চলছে সেটা জানতে পারবেন, মনে মনে কাউকে মেসেজ দিতে পারবেন, কারণ আপনি এই ইউনিভার্সের সাথে কানেক্টেড হয়ে পড়েছেন। আর এই শক্তিকে কীভাবে ব্যবহার করতে হয় সেটাও আপনি জেনে গেছেন। তাই আর আপনার কাছে এই ইউনিভার্সের কোনো কিছু ভিন্ন মনে হবে না। এবার আপনি যাকে মেসেজ দিতে চান তাকে কল্পনা করুন, ইমাজিন করুন যেন আপনি তাকে দেখতে পাচ্ছেন। একদম ক্লিয়ার ইমেজ চলে এসেছে আপনার সামনে। আর যেহেতু আপনি মাইন্ডকে সম্পূর্ণ খালি করতে পারেন, তাহলে মাইন্ডকে আগে সম্পূর্ণ খালি করে দিন, অর্থাৎ জিরো থটের স্টেজে চলে যান। এবার সেই ব্যক্তিকে ইমাজিন করুন যাকে আপনি মেসেজ দিতে চান। তার মাইন্ডের এনার্জিকে কল্পনা করুন। তার এনার্জি আর আপনার এনার্জির মধ্যে কোনো তফাৎ নেই, এইভাবে ইমাজিন করুন এবং আপনি তাকে যা মেসেজ দিতে চান সেটা দিয়ে দিন। না, ফোন কলের মতো টেলিপ্যাথি কাজ করে না। আপনি এক্স্যাক্টলি যা যা বলবেন ঠিক সেটাই সেই ব্যক্তি শুনতে পারবে না, কিন্তু সে ফিল করতে পারবে। সে আপনার কথা মনে করবে। আপনার মেসেজের ভাইব্রেশন যেরকম হবে ঠিক সেরকমভাবেই সে গিল্ট ফিল করবে। প্রাচীনকালে টেলিপ্যাথির মতো আরও অন্যান্য সাইকিক পাওয়ারের আমরা বর্ণনা পাই, কিন্তু সময়ের সাথে সাথে আমরা সেই সব পাওয়ারকে ভুলে গিয়েছি। কারণ আজকের দিনে সবাই কিছু না করেই অনেক কিছু পেতে চায়, কিন্তু বাস্তবে আপনি যদি কিছু পেতে চান তাহলে আপনাকে কিছু না কিছু ত্যাগ স্বীকার করতেই হবে। এখানেও ঠিক তাই, আপনাকে মেডিটেশন করতে হবে, ভিজুয়ালাইজেশন করতে হবে, ইমাজিন করতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। আপনি বাড়িতেও এর প্র্যাকটিস করতে পারেন আপনারই কোনো বন্ধুর সাথে যে কিনা টেলিপ্যাথির প্রতি ইন্টারেস্টেড আর সেও টেলিপ্যাথি শিখতে চায়। টেলিপ্যাথির উপরে আজকের মডার্ন সায়েন্স অনেক রিসার্চ করে যাচ্ছে। হতে পারে ভবিষ্যতে আমাদের সায়েন্স টেলিপ্যাথিকে আবিষ্কার করতে পারবে, কিন্তু কবে সেটা বলা সম্ভব নয়। কারণ আজকের দিনে আমাদের সায়েন্স শুধু যে এগিয়ে যাচ্ছে তা নয়, পিছিয়েও আছে। না হলে হাজার হাজার বছর আগেকার পিরামিডের স্ট্রাকচার কিংবা মহেঞ্জোদারোয় ধ্বংস হয়ে যাওয়া টেকনোলজির আবারও নতুন করে আবিষ্কার করে ফেলতো। কিন্তু আবিষ্কার তো দূরের কথা, আজ পর্যন্ত সায়েন্স সেটাই জানে না যে সেই সব আবিষ্কারের উপাদানগুলো কী কী ছিল।
আর টেলিপ্যাথিকে আবিষ্কার করতে সায়েন্সের আরও কয়শো বছর লাগতে পারে সেটা বলাও সম্ভব নয়। বন্ধুরা, ভিডিওর শুরুতে বলেছিলাম যে এমন কিছু মানুষের কথা বলবো যে যারা দাবি করে তাদের মধ্যে টেলিপ্যাথির পাওয়ার আছে, তারা টেলিপ্যাথি করতে পারে। কিন্তু ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তাই সেই সব মানুষদের নিয়ে অন্য আরেকটা ছোট ভিডিও বানিয়ে খুব তাড়াতাড়ি এই চ্যানেলে আপলোড করা হবে। ততক্ষণে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন, যাতে আপনি আমাদের সব ভিডিও নোটিফিকেশান পেয়ে যান সবার আগে। আর কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিও কেমন লাগলো। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক আর শেয়ার করবেন। Thanks for watching.